এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল পালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীর ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়াইলে অন্য অন্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয় যেন সেখানে মানুষজন এবং কোনো আদার্স পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল, যেন কাজটা আরো রিল্যাক্সে হয়, আরো ভালোভাবে আগুন ধরে, আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায়। সচিবালয় ভাই, আমার বাসাও চাইছে পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য। এটা সামান্য বিল্ডিং, এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য। ক্যামেরা চলে যেতে পারে, হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না, হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না, মোবাইলের অ্যাপ থাকে। সচিবালয়ের মতো জায়গায় যেটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে, সেই ফুটেজ দেখতে চাই কোন জায়গায় আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে, এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে, ছয়টা পর্যন্ত সময় লাগে না, এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো, কিভাবে এত বড় একটা আগুন লাগলো। যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায়, যে কোনো একটা ছোটখাটো জায়গায় আগুন লাগলে ফায়ার অ্যালার্ম বেজে, অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গা সচিবালয়ে আগুন লাগছে, এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই? তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলা কি সেখানে ডিউটি করে না? আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয়ে রাতের বেলা কেউ ডিউটি করে না, এটা আমরা মেনে নিলাম। তো রাতের বেলা যদি ডিউটি না করে, যদি সচিবালয়ে ডাকাত ঢুকে তখন তোমরা কি করবা? আগুনের বদলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমার বলো? যদি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকতো, ঠিক আছে, তাহলে আগুন লাগার সাথে সাথে ফায়ার এক্সিট যে ছোট যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পারতো, অল্প একটু আগুন পাস। তোমাদের এত বড় সচিবালয়, অথচ তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো বর্তমান, তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিরিয়ালে তিনটা একসাথে তিনটা ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি বাংলাদেশ, আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করতে যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে, আগুন লাগার বিরুদ্ধে কেন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করছে?
আপনি জানেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে সচিবালয়ে যাই দেখেন, আমি তো কথাগুলো বলছি কিন্তু এমনি এমনি না, সচিবালয়ে প্রত্যেকটা মন্ত্রণালয়ে যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে। একটা ভালো কাজের সঙ্গে একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড দেশে এখন চলে, এক সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে ওদের একজন লোকের নাম আপনি দেখান তো রে ভাই, ওই ধমক আর হুঙ্কার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে। সচিবালয়ে যারা যায় জিজ্ঞাসা করেন তো কি হয় ওখানে, আমরা কিছু খবর পাই।
আমরা কিছু খবর পাই এখন যে কারা কখন কি করতেছে, কার হাতের ঘড়ির মডেল চেঞ্জ হচ্ছে আমরা জানি। আজকে সবার হাতে হাতে মোবাইল আছে, অনেক ছবি আমার কাছে চলে আসে। রোলেক্স ঘড়ির সবচেয়ে যেটা নাকি আপনার পুরোনো মডেল, সেটারও দাম কত তাও জানি। ওনারা পলিটিক্যাল পার্টি করতেছেন, পলিটিক্যাল পার্টি করুন, ইলেকশন হবে, ইলেকশন করুন, করুন, দেখি দেশের জনগণ তাদেরকে কতটা, তাদেরকেই মনে করে যে নিয়োগকর্তা, তাদেরকেই মনে করে মাস্টারমাইন্ড, এটা জনগণই বলবে। আমি আর কি বলবো, আমি তো একটা ভোটের মালিক, তাই না? কোটি কোটি ভোট আছে, দেখা যাবে তখন কি হয়। চ্যালেঞ্জটা দিয়ে রাখলাম আগাম, ইলেকশনের পরে ডাইকে তাদের তাদেরকে পান কিনা, কাউকে ডাইকে এখানে আনতে পারে কিনা দেখেন তো, তখন আলাপ করুন।
আওয়ামী লীগ যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার কথা।
এটা আপনি মনে করতেছেন, আমি মনে করতেছি না। আর আওয়ামী লীগ যদি না থাকে, এই যদিটা আপনি কি করে বলেন? আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটা তো নির্বাচন যখন হবে তখন দেখা যাবে, ঠিক না? এই নির্বাচন তো হয় নাই। আর যদি থাকে অথবা যদি না থাকে, তাহলে থাকলেও আপনি দেখেন, আপনার কথার মধ্যে কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বী একজন, না তবুও তারা মূল প্রতিদ্বন্দ্বী করে না, তবুও তারা চার পাঁচ নম্বরের তলে থাকবে, আপনি শিওর থাকেন। আর যদি থাকে, যদি না থাকে চার নাম্বার পাঁচ নাম্বার, যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো আল্লাহ জানে।
কেন তারা পিছিয়ে থাকবে আপনার কি মনে হয়? কেন কি?
তাদের কোনো জনভিত্তি নাই তো। তারা ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম, আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না, ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন, এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে। ওখানে প্রত্যেকটা মন্ত্রণালয়ে তাদের কিছু লোক আছে। ওই দিন দেখেন নাই আরেক আরেক নাবালক কি করলো যে ইয়ে এক সাংবাদিক বললো, বাবা তুমি অনার্স পাস করে নাই। সে সাংবাদিকদের বলে আপনাদের জনপ্রশাসন সম্বন্ধে একটু লেখাপড়া করে আসা উচিত ছিল। আবার তার সঙ্গে আরেক মানে আশিটি পরের বৃদ্ধ, সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন, আন্দোলন তো ওরা করছে, তো আমরা কি করছি? আমরা কি করছি? ইউনূস সাহেবের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ওনার কোনো ধারণাই নেই। তখনও ছিল না, আগেও ছিল না, এখনো নাই, জাস্ট নাই। উনি হাসিনা সরকার কর্তৃক অত্যাচারিত ছিল। এই অত্যাচারের কারণে ওনার মধ্যে এক ধরনের বাঁচার প্রেরণা কাজ করছে। সে ক্ষমতা পাওয়ার পর এক ধরনের প্রতিশোধ স্পৃহা কাজ করেছে।
ওনার আচরণে কিন্তু আমি দেখি না যে উনি পুরো দেশ দেশটাকে নিয়ে একসঙ্গে অগ্রসর হতে চান, আমি দেখি না, এখনো দেখি না। কিন্তু এটা হতে হবে, মাথায় রাখতে হবে, বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না। যেমন ধরেন ডক্টর ইউনূস সাহেব বলছেন যে প্রয়োজনীয় ই করতে হবে। এখন কেউ যদি ডক্টর ইউনূসের যে সংস্কারের যে ক্যাপাবিলিটি, অ্যাবিলিটি, যদি এইটা নিয়ে কেউ সন্দেহ করে, তার জন্য কিন্তু এই সময়টা আতঙ্কিত, সে আতঙ্কে থাকবে, এটা কি না কি করে ফেলা, সে কি পারবে, সে কি পারবে না, এটা কিন্তু একটা বিষয় আছে ভাই। এখন উনি কাদের নিয়ে করতেছেন কাজটা? আমি আপনাকে একটা সিম্পল জিনিসটা বলি যে আপনি আমাকে, আমি ধরেন চট্টগ্রাম যাব এখান থেকে, ঢাকা থেকে, তো আপনি আমাকে ঠেলে ঠেলে একটা সুন্দর গাড়িতে উঠাই দিলেন, তাহলে কি আমার চট্টগ্রাম যাওয়াটা কনফার্ম হয়ে গেল ভাই? হয়ে গেল না। ড্রাইভারটাকে আপনি উঠাই দিলেন, আমি যদি দেখি ড্রাইভার আপনার চাস্তো ভাই, তারা আপনি উঠাই দিচ্ছেন, এখন সে গাড়ি চালাতে পারবে কি পারবে না, অথবা তার কি লং ড্রাইভে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে কি নাই, অথবা সে কি এতক্ষণ ধরে গাড়িতে বসে থাকতে পারবে কি পারবে না, এইগুলি এই সমস্ত তার যোগ্যতা আমি বিচার করবো না যাত্রী হিসেবে, আমি বিচার করবো, আমি দেখবো আগে সে কি করছে। আমি একটু ধরে আলাপ করলাম, ভাইয়ের কি অবস্থা, কি তো আগে এতদিন টেম্পু চালাইছি,
জি।
কি অবস্থা বললো, আমার একদিন গাড়িতে উঠে আমি স্বস্তি বোধ করবো ভাই? করবো না তো। তো আপনি সংস্কার করতেছেন, ভালো কথা, অতি উত্তম। আপনার সংস্কার কমিটিগুলিতে কারা কারা আছে ভাই? এই লোকগুলি এই ছোট দেশ, সবাইকে চিনি, সবাইকে চিনি। যাদের নিয়ে আপনি সংস্কার করতেছেন, যাদের আপনি সংস্কারের দায়িত্ব দিচ্ছেন, এই লোকগুলি কারা? তারা কি টেম্পু চালক, নাকি তারা লং রুটে গাড়ি চালানোর অভ্যস্ত তাদের আছে? আমার যেন বুঝতে হবে ভাই, আপনি কার সঙ্গে আলাপ করে বসাইছেন। শুরু থেকে আমি বলবো, আমি বলতেছি কথাটা যে যোগ্য লোকের দেশের অভাব আছে নাই তো। আপনি বিদেশি লোকের এনে বসাইছেন, তুমি সংস্কার করো, বিদেশি প্রেসক্রিপশন আমি নিব কেন? আমি নিব না তো, আমি তো নিব না। ডক্টর ইউনূস নিতে পারে, ডক্টর ইউনূস যায় আসে না, উনি দেশে থাকেও না, মাঝে মাঝে দেশে বেড়াইতে আসে, আমি তো নিব না। গণমাধ্যম যাকে দিচ্ছে দায়িত্ব, সে তো এই দেশে থাকে না, সে তো ইয়ে থাকে, লন্ডন থাকে। লন্ডনের গণমাধ্যমে থুইলে আমার এটা চলতো না ভাই। উনি আমাদের সাংবাদিকও বুঝে কিনা সন্দেহ আছে, আমার সন্দেহ উনি আমাদের সাংবাদিকতা যারা পাঠক তাদেরও বুঝেন। ওনারা দিয়েছে, উনি খুশিতে লাভ করে চলে আসছে, ঠিক না? এগুলো সংস্কার করতেছে সংবিধান, উনি তো সংবিধান বিশেষজ্ঞই না, দিবে কোনো? আমাদের দেশের সংবিধান বিশেষজ্ঞ নাই, ডক্টর ইউনূসের চোখে পড়ে নাই। কেন পড়ে নাই? ওনার এক ধরনের বিদেশ প্রেম আছে, উনি আমার দেশের লোকগুলিকে, চাষা ভুষা লোকগুলিকে এগুলিকে খ্যাত মনে করে। আপনি দেখবেন ওনার যত প্রেস ইংরেজি যত লোক আছে সব ইংরেজি পত্রিকার, সব ইংরেজি পড়ে। দেখেন আপনি হাতে দেখেন, বাংলাদেশের সাংবাদিকদের মানুষ মানে বাংলা এই এদিকে সে ওরকম মনে করে না তো ভাই, মুখে যত মিষ্টি মিষ্টি আলাপি করুক, this reality. আমি আমি এগুলো আমার উপলব্ধি বলছি, উনি আমার সঙ্গে বসুক না, না লাগতো ওর সঙ্গে বসুক আমার সঙ্গে, আমি আমি বলে দিই, তাহলে এগুলি করে লাভ নাই।
সংস্কার কেন বললাম, দিনাজপুরে
এই ওনার প্রত্যাশিত সংস্কার, এটা নিয়ে আমার প্রচন্ড ভয় আছে।
নির্বাচন ও আয়োজন নিয়ে সংস্কারের উপর একটা নির্ভর।
উচিত ছিল কি সংস্কার কমিটিগুলোতে একজন করে পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদের নেওয়া, তাহলে সময় বাঁচত। ওরা তো সময় ক্ষেপণ করতে যাচ্ছে। আমি যদি বলি এটা, ওনারা চাচ্ছে সময় ক্ষেপণ, কি কারণে সময় ক্ষেপণ করতে চায় ভাই? ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক, বড় আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে।